আসসালামু আলাইকুম। ফরিদ অটো পয়েন্ট, কৃষক বাজার, বগুড়া। কত সুন্দর একটা গাড়ি তৈরি করেছি দেখেন মাদ্রাসার। এই গাড়িতে কিভাবে ছেলে মেয়ে কতগুলো উঠতেছে দেখতে পারছেন। 25 থেকে 30 জন এই গাড়িতে ছেলে মেয়ে উঠতে পারে। সবাই সবাই উঠো, একে একে উঠো, সবাই উঠো, সবাই উঠো, সবাই উঠো। হ্যাঁ এটি
ওটা যাবি জায়গায় নেই কুটি উঠছে।
সবাই উঠো, সবাই দেখাশোনা উঠো।
দাঁড়া, আগে আঙ্কেল তুলুক তো। এ দাঁড়া স্যার, আমরাও উঠি।
দেখে দে।
রাজা দিবি না, সে চ্যাংড়া লয়, চ্যাংড়া মিথ্যে না হোক। হ্যাঁ, কিনে নি এখনো।
গুনো তো দেখি।
25, 26, ঠিক আছে।